ইশরাক সাহেবের এক ডাকে ঢাকা শহর অচল হয়ে যাইবে, পুরো ঢাকা শহর। শোনেন,
আমাদের এই যে পুরান ঢাকাবাসী আসিফকে গালাগালি করছে এবং জুতার মালা দিচ্ছে, এর থেকে ভালো পদত্যাগ হয়ে যাওয়া ভালো। তারা হয়তো ভুলে গেছে যে উনি ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনাকে এই ঢাকাবাসী এবং দেশে বাংলার মানুষ হঠাৎ বিন্দু পরিমাণ চিন্তা করেনি, আর শুধুমাত্র একটা আসিফ একবার এক ডাকে পুরো ঢাকা শহর অচল হয়ে যেতে পারে।
ইশরাক সাহেবের এক ডাকে পুরো ঢাকা শহর অচল হয়ে যাইবে। দীর্ঘ ষোলো বছর সতেরো বছর ইশরাক সাহেব আন্দোলন করছে, ইশরাক সাহেব ছিল, রাজপথেই ছিল, কিন্তু ইশরাক সাহেবের ডাকে ঢাকা শহর কিন্তু অচল হয় নাই। ঢাকা শহর অচল হওয়া তো দূরের কথা, মানে ঢাকা শহরে একটা রোড পর্যন্ত ইশরাক সাহেব কিন্তু ব্লক করতে পারে নাই। এই হইল আপনাদের ইশরাক সাহেব। আমি বলি না যে ইশরাক সাহেবের আপনার এই আন্দোলনে ইয়া নাই, আপনার অংশগ্রহণ নাই, অথবা দীর্ঘদিন ষোলো সতেরো বছর যাবত তিনি নির্যাতিত নিপীড়িত হয়েছেন এবং রাজপথে তিনি সোচ্চার ভূমিকা পালন করছেন, এটা আমরা জানি। কিন্তু তিনি কী জন্য করছেন? তিনি করছেন কিন্তু ক্ষমতা পাওয়ার জন্য, তিনি করছেন চেয়ারে বসার জন্য, তিনি করছেন মেয়র হওয়ার জন্য, তিনি আন্দোলন করছেন শেখ হাসিনাকে হাঁটিয়ে কিভাবে তারা ক্ষমতায় বসবেন, এই জন্য, এই স্বার্থের জন্যই কিন্তু তারা আন্দোলন করছেন এবং এখন পর্যন্ত সেটা করেই যাইতেছেন। কিন্তু এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা কী জন্য আন্দোলন করছে? তারা কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারপর কিন্তু তারা এক দফার ঘোষণা দিছিল, নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারপরে এই আন্দোলনের সমন্বয়ক হয়েছিল, নিজের জীবনের ঝুঁকি নিয়ে এমনকি লাখ লাখ কোটি কোটি টাকা তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল, তারপরও তারা এই আন্দোলন থেকে সরে আসে নাই। এই ইতিহাস কিন্তু বাংলাদেশের মানুষ খুব ভালোভাবেই জানে। তো আপনি যতই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ারকে বিতর্কিত করার চেষ্টা করেন নিজেরা ক্ষমতায় বসার জন্য, প্রকৃতপক্ষে কিন্তু আপনারাই বিতর্কিত হইতেছেন। বাংলাদেশের জনগণ, বিশেষ করে আপনারা প্রত্যেকটা ভিডিওর কমেন্টে যাইয়া দেখবেন যে কিভাবে আপনার এই ইশরাককে নিয়ে কীভাবে হাসা হাসি তামাশা করতেছে মানুষ, যে আপনি নির্বাচনে যদি পরাজিত হন, নির্বাচনে যদি ভোট কারচুপি হয়, নির্বাচনে যদি আপনি আপনার এজেন্টদের বের করে দেওয়া হয়, তাহলে আপনি কি করতে পারেন? পুনরায় নির্বাচনের দাবি জানাইতে পারেন। আপনি বলবেন পুনরায় নির্বাচন করা হোক, এটাই তো, তাই না? কিন্তু আপনি তো নিজেকে মেয়র দাবি করতে পারেন না, মেয়র হিসাবে ঘোষণাও দিতে পারেন না, কিন্তু তারপরও আদালত আপনাকে মেয়র হিসাবে ঘোষণা দিছে। হ্যাঁ, আদালত মেয়র হিসাবে ঘোষণা দিছে। আপনি যদি মেয়র হিসাবে যদি শপথ নেন, আমি একটা মন্তব্য দেখলাম যে মানে ইশরাক সাহেব নাকি আপনার বলছে যে আমি যেই দিন থেকে শপথ গ্রহণ করব ওই দিন থেকে নাকি তার পাঁচ বছর ধরা হইবে। আরে ভাই, আপনার মেয়রের যে মানে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন হয়েছে আপনার দুই হাজার বিশ সালে, বিশ সালে পয়লা ফেব্রুয়ারি, তো সেই অনুযায়ী আপনার নির্বাচনের পাঁচ বছর অলরেডি শেষ হয়ে গেছে। এবং যদি শপথ বা আপনার ইয়ের কথাও যদি চিন্তা করেন, সেটাও এই উনত্রিশে জুন শেষ হয়ে যাইবে। তো নির্বাচনের তৎকালীন সময় যদি তিনি নির্বাচনে জয়ী হয়ে থাকেন, সেই নির্বাচনের থেকে পাঁচ বছর কিন্তু অলরেডি আপনার বাকি আছে আর মাত্র কত, চল্লিশ দিনের মতো, চল্লিশ দিন বা উনচল্লিশ দিন। তো এই উনচল্লিশ দিন পর পর তো এমনিতেই নির্বাচন হওয়ার কথা। তো তাহলে ইশরাক সাহেবের সম বা তার সমর্থকদের উচিত কি এখন নির্বাচন চাওয়া, যে এখানে তফসিল ঘোষণা করে পুনরায় নির্বাচন দেওয়া হোক। কারণ তৎকালীন সময়ে যদি ইশরাক সাহেব জয়ী হয়েও থাকে, তারপরও কিন্তু সেই মেয়াদকাল শেষ হয়ে গেছে, এটাই তো বাস্তবতা। এখন ইশরাক সাহেব নাকি বলতেছে যে না, আমরা আমি যেদিন থেকে শপথ গ্রহণ করব সেদিন থেকে তাকে আরও নাকি পাঁচ বছর দেওয়া হইবে, মানে তিনি দাবি করতেছেন। আমি জানি না এটা সত্য মিথ্যা কি। তো এইটা যদি হয় তাহলে তো সেইটা আসলে মাইনে নেওয়া সম্ভব না, সরকারের পক্ষ মাইনে নেওয়া সম্ভব না। তাহলে আপনার স্থানীয় সরকার নির্বাচন চান যে আগে মেয়র নির্বাচন হোক, আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, তাহলেই তো আপনাদের সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু সেটাও তারা চাইতেছে না। তারা চাইতেছে কি মামু ভাইয়ের আবদার যে আমাকে মেয়র হিসেবে ঘোষণা করা হোক। তারপরেও ঠিক আছিল, কিন্তু যেভাবে আপনি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যেভাবে নিয়ে আইসা তাকে অপমান অপদস্থ করতেছেন, যেই ছেলেগুলা আপনার সামনে থেকে আপনার নেতৃত্ব দিয়েছে এই হাসিনা আন্দোলনকে, হাসিনাকে হাঁটাইতে, তো সেই জায়গায় তাকে আপনি কি অপমান অপদস্থ করতে পারেন? তাকে কি এইভাবে অপমান করে তার ছবিতে জুতা নিক্ষেপ করা, তার জুতা মালা গলায় দেওয়া, তাকে জুতা পেটা করা, এই ধরনের কাজ কি আপনি করতে পারেন? বা এই ধরনের কাজ দেশের মানুষ কীভাবে দেখছে? এই যে ভাওতাবাজি, নিজেরা ক্ষমতায় বসার জন্য, মানে নির্বাচন অবৈধ, আমাকে ক্ষমতা দিলেই বা আমি মেয়র হইলেই সব বৈধ হয়ে যায়, এই ধরনের ভাওতাবাজি থেকে বেরিয়ে আসেন। এই ধরনের নষ্ট রাজনীতি আমরা চাই না। আপনি মেয়র হইবেন, আপনি মেয়র হওয়ার যোগ্যতা রাখেন। এখন নির্বাচন হলে আমি মনে করি শতভাগ এই ইশরাক সাহেব কিন্তু জয়ী হবে। সার্জিস আলম দেখলাম একটা পোস্ট করে বসছে যে তাহলে আপনি এই স্থানীয় সরকার নির্বাচন এই জন্যই তো আমরা আগে চাই, কারণ এরকম ইশরাক সাহেবের মতো জনপ্রিয় লোকজন কি ক্ষমতায় বসুক, এটাই আমরা চাই। তো চান এখন এখন সার্জিস আলমের কথার জবাব দেন, এখন আপনারা নির্বাচনের জন্য মানে আন্দোলন করেন, সেটা তো আপনারা করতেছেন। আপনারা ডাইরেক্ট শপথে চলে গেছেন যে শপথ করাইতে হইবে ইশরাক সাহেবকে মেয়র বানানোর জন্য, মানে কোনো ভোটের দরকার নাই, কোনো কিছুর দরকার নাই, আদালত রায় দিয়েছে, এখন নির্বাচন হইতে হইবে। এবং সবথেকে মজার ব্যাপার হলো তিনি নাকি শপথ গ্রহণের পর আবার পাঁচ বছর থাকবেন। আরে ভাই, তফসিলের সময় হয়ে গেছে, এখন তো যে সময় চলতেছে, এখন এই সিটি কর্পোরেশন নির্বাচনের পাঁচ বছর অলরেডি শেষ হয়ে গেছে, এখন তার তফসিল ঘোষণা করার কথা নির্বাচনের জন্য। তো সে অনুযায়ী তো আপনার নির্বাচন চাওয়ার কথা, কিন্তু আপনারা নির্বাচন চাইতেছেন না। সব হইল আপনার সবাই খাওয়ার ধান্দা আর কি, ক্ষমতার ধান্দা, কে কখন কোন জায়গায় ওই চেয়ারে বসার জন্য ব্যস্ত, কখন চেয়ারে বসবে, এই হইল তাদের মেইন টার্গেট।